প্রিয় গেমার্স, আসসালামু আলাইকুম। আমি আর টু ডেড অফিসিয়াল চ্যানেলের মডারেটর বলছি। আমাদের চ্যানেলের অ্যাডমিন ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে আমি এসেছি কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে। প্রিয় গেমাররা, আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুযোগ। আমরা শুরু করতে যাচ্ছি একটি নিয়মিত FREE FireTournament, যা প্রতি মাসে দুটি আয়োজন করা হবে। আমাদের টুর্নামেন্টের প্রথম তারিখ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, যা রাত আটটা থেকে অনুষ্ঠিত হবে এবং আপনাদের গেম প্লে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ করা হবে। এটি হবে মাসিক টুর্নামেন্টের প্রথম আয়োজন। আপনাদের জন্য আরো অনেক কিছু আসছে। টুর্নামেন্টের স্লট সংখ্যা চব্বিশটি এবং রেজিস্ট্রেশন ফি রাখা হয়েছে মাত্র তিরিশ টাকা এবং বিজয়ী পুরস্কার হিসেবে পাবেন ছয়শো টাকা। অংশগ্রহণ করতে ডেসক্রিপশনে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনার দলের তথ্য দিন। রেজিস্ট্রেশন শেষ হবে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। টুর্নামেন্টে অংশ নিন এবং আপনাদের গেমিং দক্ষতা প্রমাণ করুন। এছাড়াও প্রতি মাসে দুটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, সুতরাং আপনি আরো বেশি সুযোগ পাবেন আপনার দক্ষতা প্রদর্শন করার জন্য। সুতরাং প্রস্তুত হয়ে যান ছয়ই ফেব্রুয়ারি থেকে, অংশগ্রহণ করুন, জয়লাভ করুন এবং দুর্দান্ত পুরস্কার জিতুন।